আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে বাইনারি সংখ্যা এক এক শূন্য শূন্য এক ভিত্তি দুই, তো এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো লক্ষ্য করি, বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের নিয়ম হচ্ছে এই বাইনারি সংখ্যার বিটগুলোকে চারটি চারটি অংশে ভাগ করব। আমরা জানি বাইনারি সংখ্যার প্রত্যেকটি প্রতীককে এক একটি বিট বলা হয়, বিট মানে বাইনারি ডিজিট। তো এই বিটগুলোকে আমরা চারটি চারটি অংশে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল চার বিটের কোড, সেজন্য চারটি চারটি অংশে ভাগ করব। তো কিভাবে ভাগ করব? এটা যেহেতু পূর্ণ সংখ্যা সেজন্য ডান থেকে বাম দিকে ভাগ করব। তাহলে এক দুই তিন চার, এই চারটা বিট আমরা আগে লিখলাম, এই চারটা বিট আমরা আগে লিখেছি। এখানে মোট পাঁচটা বিট ছিল, এই এক বাকি আছে, সেজন্য এই অবশিষ্ট এক এইখানে লিখলাম। এখন ভাগ করার সময় যদি দেখা যায় কোনো একটি অংশে চার বিট করে ভাগ করার সময় যদি দেখা যায় কোনো একটি অংশে চার বিট পূর্ণ হচ্ছে না, তখন প্রয়োজনীয় শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিব। তাহলে এখানে আমরা আরও তিনটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিলাম। এখন শূন্য বাম দিকে লিখব পূর্ণ সংখ্যার, কারণ পূর্ণ সংখ্যার বামে অতিরিক্ত শূন্য নিলে মানের কোনো পরিবর্তন হয় না, সেজন্য শূন্য বাম দিকে লিখব। আর যদি ভগ্নাংশ সংখ্যা হয়, পয়েন্টযুক্ত সংখ্যা হয়, তাহলে আবার ডান দিকে লিখব। সেটা আমি পরের ক্লাসে অবশ্য দেখাবো, পরবর্তী কোনো ক্লাসে, যে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেল করা যায়। তো এখন এই বাইনারি চার বিট সমতুল্য এইখানে এবং এর সমতুল্য এইখানে হেক্সাডেসিমেল মান লিখব। তো হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটি কাজ করতে পারি, এখানে রাফ করে নিতে পারি একটু, যে রাফ বা গণনা করে নিতে পারি, এবং এখানে একটি কোড ধরে করতে পারি, সেটি হচ্ছে eight four two one, eight four two one, এই কোড ধরে হেক্সাডেসিমেল মান বের করতে পারি। কিভাবে? এইখানে এই বিটগুলোর মধ্যে এক কোথায় আছে দেখতে হবে। এক আছে সবার শেষে, এক যেখানে আমরা সেখানে, বারবার বলি কথাটা আমি। তো এক শেষে, এইখানে আবার এক এর স্থলে এক আছে, অর্থাৎ এইখানে যে এক সেই স্থলে এখানে এক আছে, তাই এই এক এখানে বসবে। এক যদি শেষে থাকে শেষে যেটি আছে সেটি বসবে, এক যদি প্রথমে থাকে প্রথমে যেটি আছে সেটি বসবে, এক যদি এইখানে থাকে, এইখানে চার আছে চার বসতো, যেহেতু এক শেষে আছে তা শেষে যেটি আছে সেটি বসবে। এবার পরেরটা আসি, পরেরটা কিন্তু এক দুই জায়গায় ওয়ান ওয়ান প্রথমে এবং শেষে। তাহলে কি করব? প্রথমে এক মানে কি আটের স্থলে এক, শেষে এক মানে কি একের স্থলে এক, মাঝখানে দুইটা ফাঁকা, অর্থাৎ দুই প্রান্তে যেহেতু এক আছে তাহলে এই দুই প্রান্তের দুইটা যোগ করে আট আর এক যোগ করে নয় হবে, নাইন।
এক যদি মাঝখানে দুইটা হতো, মাঝখানে দুইটা যোগ করে ছয় হতো, পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম। এখন আমরা এই যে হেক্সাডেসিমেল মান তো পেয়ে গেছি, এবার উত্তর লিখব, সমান দিব, এই এক প্রথমে লিখব, এই নয় শেষে লিখব, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো। অর্থাৎ এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যা সমান এই ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এবং এটি এই অঙ্কের উত্তর হিসেবে গণ্য হবে।